আসসালামু আলাইকুম। বিভিন্ন কাজে কিন্তু আমাদের এনআইডি কার্ড যাচাই করার প্রয়োজন পড়ে যে এটা আসল নাকি নকল, কারণ আমরা বিভিন্ন কাজে, ব্যবসার উদ্দেশ্যে, বাড়ি ভাড়ার ক্ষেত্রে বা বিভিন্ন কাজের জন্য কিন্তু এই এনআইডি কার্ড নিয়ে থাকি। তো এই এনআইডি কার্ডটি আসল নাকি নকল সেটা কিন্তু আমাদের যাচাই করার প্রয়োজন পড়ে। তো আপনি যদি যাচাই করতে চান যে এই এনআইডি কার্ডটি আসল নাকি নকল, কিভাবে ঘরে বসে অনলাইনে যাচাই করতে পারবেন, আজকের এই ভিডিওতে এই টোটাল প্রসেসটি বিস্তারিত দেখাবো। তো আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং মূল ভিডিও যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এনআইডি কার্ড আসল নাকি নকল সেটা কিন্তু আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েও কিন্তু যাচাই করতে পারবেন। তো আপনারা যেন সহজেই বুঝতে পারেন এজন্য আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি। তো স্মার্টফোন এবং কম্পিউটার দুইটাই কিন্তু একই প্রসেস। তো চলুন কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক।
আপনারা চাইলে হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও এই কাজটি করতে পারবেন। তো আপনারা যেন সহজেই বুঝতে পারেন এজন্য আমি কম্পিউটার স্ক্রিনে করে দেখাচ্ছি। তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, একটি নেট ব্রাউজার ওপেন করতে হবে। তারপর সার্চ বারে লিখতে হবে www.upension.gov.bd। তারপর ইন্টারফেস করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে পেনশন রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমার নিকট তথ্য আছে এখানে ক্লিক করবেন। তারপর আমি সম্মত আছি এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে স্কিম নির্বাচন করুন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সুরক্ষা এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে এনআইডি কার্ডের নাম্বার দিবেন। তার নিচে জন্ম তারিখ সিলেক্ট করে দিবেন। তারপর মোবাইল নম্বরের জায়গায় আপনার ফোন নাম্বারটি দিবেন। তার নিচে দেখেন আছে ক্যাপচা প্রদান করুন। তো এখান থেকে পাশে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে টাইপ করতে হবে। তারপর এখানে এই ক্যাপচাটা টাইপ করবেন। পাশেই দেখেন একটা ক্যাপচা দেওয়া আছে। তারপর আবেদন করুন এখানে ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটি ওটিপি কোড পাঠানো হবে, সেই ওটিপি কোডটা এখানে দিবেন। তারপর পরবর্তী পেজ এখানে ক্লিক করবেন।
তারপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু তার সব তথ্য দেখা যাবে। তো এখান থেকে আপনি কিন্তু তথ্যগুলো মিলাইয়ে নিতে পারবেন। যদি মিল পান তাহলে বুঝে নেবেন যে আইডি কার্ডটি আসল, আর যদি মিল না পান বা যদি তথ্য না আসে সেক্ষেত্রে বুঝে নেবেন যে আইডি কার্ডটি নকল।
তো এভাবেই কিন্তু খুব সহজেই আপনি এনআইডি কার্ড যাচাই করে নিতে পারবেন যে এটা আসল নাকি নকল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।